আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির সাবেক সংসদ সদস্য, বহুল আলোচিত এবং বিএনপির অনেকের নিকট বিতর্কিত এবং বিএনপি থেকে সাম্প্রতিক সময় তিনি বহিষ্কৃত মেজর আক্তার, এক নামেই যিনি পরিচিত, অনেকের কাছে সমাদৃত, অনেকের কাছে প্রচণ্ড খ্যাপাটে, পাগলাটে, কিন্তু তার নির্বাচনী এলাকায় রয়েছে তার যথেষ্ট জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা, এবং আমি সেটা নিজের চোখে দেখে এসেছি। আমি এই ভদ্রলোকের প্রতি নানা কারণে যাকে বলা হয় দুর্বল, দুর্বল এই কারণে যে এই মানুষটিকে দেখেছি একমাত্র, আর অনেকেই রয়েছেন, তবু এই মানুষটিকে আমি দেখেছি যে আমার যত বিপদ আপদ সমস্যা, তখন তেমন তিনি যেভাবে টেলিফোন করেছেন, আমার অফিসে এসেছেন, আমার সঙ্গে একটি বন্ধুত্বের সম্পর্ক বজায় রেখেছেন। আবার আমার যখন সুখের সময়, তখনও তিনি আমার সুখকে ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করেছেন। মেজর আক্তারের মতো আরও একজন, আরও কয়েকজন মানুষ, যেমন ধরুন এহসানুল হক মিলন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, কিংবা ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগের অনেক, তোফায়েল আহমেদ সাহেব, তারপরে আব্দুল মতিন খসরু সাহেব যিনি মারা গিয়েছেন, এমনকি শামীম ওসমান সাহেব, এরকম শত শত লোক আছেন যারা আসলে মানুষের বিপদ এবং বিপত্তিতে এগিয়ে আসেন, কথা বলেন, সাহায্য করার চেষ্টা করেন অথবা সান্ত্বনা দেন। তো যা হোক, এখন বাংলাদেশে এই যে একটা অস্বস্তিকর অবস্থা চলছে, যেখানে সাহসী মানুষের সংখ্যা নাই বললেই চলে। এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা খুব ভালগার, মানুষকে উত্তেজিত করার জন্য যত অশ্লীল, অশ্রাব্য এবং যাকে বলা হয় বিদ্রুপাত্মক, হিংসা প্রতিহিংসা সৃষ্টিকারক শব্দমালা, বাচনভঙ্গি, অঙ্গভঙ্গি, মানে রীতিমতো সিনেমায় যদি কোনো ভিলেন সবচেয়ে খারাপ অবস্থায় অভিনয় করেন, আমাদের পাক ভারত উপমহাদেশে ভিলেন হিসেবে যেমন শোলে সিনেমার সে আমজাদ খানের খুব খ্যাতি রয়েছে, তো এরকম, কিংবা আমাদের বাংলাদেশে ধরুন আহমেদ শরীফ, ভিলেন হিসেবে তার যথেষ্ট খ্যাতি রয়েছে। তো এইরকম, বা রাজীব আহমেদ, তারপরে এটিএম শামসুজ্জামান, মানে এক একজনের এক এক ধরনের উপস্থাপনা, কিন্তু তারা সবাই ভিলেন হিসেবে যথেষ্ট সুনাম এবং সুখ্যাতি অর্জন করেছেন। তো আমাদের এইরকম সামাজিক মাধ্যমে বা রাজনৈতিক অঙ্গনে আমরা অনেক ব্যক্তি আছি যারা মুখের ভাষা দিয়ে, অঙ্গভঙ্গি দিয়ে, চোখের চাহনি দিয়ে কেবলই মাত্র প্রতিপক্ষকে হেয় করা, ছোট করা এবং প্রতিপক্ষকে নিন্দা জানানোর জন্য যা যা করা দরকার সেই কাজগুলো করছি। কিন্তু সত্যিকার অর্থে নিরপেক্ষভাবে কথা বলে, সত্যকে সত্য বলে, যেমন ধরুন আমি একটা রাজনৈতিক দল করি বা আমার একটা মতাদর্শ থাকতে পারে। এখন আমি যখন নিজের রাজনৈতিক দল বা নিজের মতাদর্শকে সমালোচনা করতে পারব, আবার প্রতিপক্ষকে সমালোচনা করতে গিয়ে যখন তার সম্মান এবং মর্যাদার বিষয়টি আমি স্মরণ রাখব, আমার কাছে মনে হচ্ছে এটা তুলনামূলকভাবে ফেয়ার। তো এই কাজগুলো ইদানিং হচ্ছে না। ইদানিং যেটা আসছে যে আমার পক্ষের মানুষ সব দেবতা, বিপক্ষের মানুষ সব অসুর, দানব। এই জায়গাগুলোর মধ্যে দাঁড়িয়ে যে কজন মানুষ এই সময়টিতে সত্য বলার চেষ্টা করছেন, তাদের মধ্যে সাংবাদিক মাসুদ কামাল ইতিমধ্যেই সর্বমহলে প্রশংসিত হয়েছেন। এই সত্য কথা শোনার জন্য আমি খুঁজি সবসময় এতেই পেপারে কে কী লিখলেন বা টেলিভিশনে কে কী বক্তব্য দিলেন, ইউটিউবে কে কী বক্তব্য দিলেন। যেহেতু আমি প্রতিদিনই তিনবার করে আপনাদের সামনে হাজির হই তিনটি ভিডিও নিয়ে। অনেকে অনেক কথা বলেন যে আপনার ভিডিও লম্বা হয়ে যায়, তারপরেও আমি চেষ্টা করি দশ মিনিটের মধ্যে করার জন্য, কিন্তু হয় না। কথাগুলো এক একজনের একটা স্টাইল থাকে, তো সেভাবেই আমার একটা অডিয়েন্স গড়ে উঠেছে। যারা শোনার তারা শুনে, আর যারা শুনে না তারা আসলেই শুনে না, এসে দু তিনটে গালি দিয়ে চলে যায়। এনিওয়ে, তো এরকম ইউটিউব দেখি, পড়াশোনা করি, করতে করতে হঠাৎ করে মেজর আক্তারের একটা ভিডিও আমি দেখলাম। হাসিনা আক্তার নামক একজন ভদ্রমহিলা রয়েছেন, ইংল্যান্ড থেকে তিনি একটি টকশো করেন, টেবিল টক, এবং সেখানে মেজর আক্তারের যে বক্তব্যটি, আমার কাছে মনে হয়েছে গত পাঁচ মাসে আমরা যা কিছু বলেছি, আমরা যা কিছু বলেছি, আওয়ামী লীগ, bnp, জামাত যা কিছু বলেছি, পুরো জিনিসটিকে তিনি খুব সহজ করে সাহসিকতা নিয়ে এবং যেভাবে তিনি উপস্থাপনা করেছেন, আমার কাছে মনে হচ্ছে যে এই সময় তার এই সাহস এটি সচরাচর কারোর মধ্যে নেই, আমার মধ্যে তো নেই। দ্বিতীয়ত তার যে উপস্থাপনা, যেমন আমি অনেক কথা বলি যেগুলো আওয়ামী লীগের পক্ষে যায়, বিএনপির পক্ষে যায়, জামাতের পক্ষে যায়, কিন্তু আমি খুব কৌশল করে বলার চেষ্টা করি যেন কাউকে মানে হার্ট অ্যান্ড হিট করতে না হয়। কিন্তু উনি যে ভাষায় কথা বলেছেন সেই কথায় ওনার গ্রামের যে কৃষক, ওনার বাড়ি কিশোরগঞ্জের যেটা গোসিহাটি, ওখানকার যে কৃষক তারাও বুঝতে পারবেন, মুটে মজুরাও বুঝতে পারবেন, আর আমাদের মতো যারা লোকজন রয়েছেন তারাও বুঝতে পারবেন। তিনি শেখ হাসিনার পালিয়ে যাওয়া নিয়ে যখনই উপস্থাপিকা প্রশ্ন করলেন, তিনি বেশ দৃঢ়তার সাথে বললেন যে এই কথাটা আপনি কেন বললেন, পালানো কাকে বলে? কিন্তু পালিয়ে যাননি। পালানো শব্দটা আপনার কাপুরুষতার লক্ষণ। আপনি নিজে সেই শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ছিলেন ততক্ষণ পর্যন্ত তার একটা পশম স্পর্শ করতে পারেননি, আর সে চলে যাওয়ার পর আপনি নিজে নিজে বলছেন সে পালিয়ে গেছে। এই কথা বলে মূলত আপনি আত্মতৃপ্তি লাভ করার চেষ্টা করছেন এবং নিজের কাপুরুষতাকে আপনি ঢেকে রাখার চেষ্টা করছেন। মোদ্দা কথা। এর কারণ হলো তিনি রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে বাংলাদেশে ছিলেন, তিনি হুকুম করেছেন প্রধানমন্ত্রী হিসেবে, তার হুকুম মতো হেলিকপ্টার এসেছে, তার হুকুম মতো বিমান বাহিনীর এয়ারক্রাফট এরোপ্লেন রেডি হয়েছে এবং তিনি আকাশে উড়েছেন, বাংলাদেশ চক্কর দিয়েছেন, পুরো পরিস্থিতি দেখেছেন। এরপর তার সুবিধা মতো তিনি ভারতে গিয়েছেন। এটাকে যুদ্ধের ভাষায় বলা হয় রিট্রিট। কৌশলগত কারণে কেউ পেছনে ফিরে পশ্চাৎ প্রসরণ করে। আপনি দেখবেন যে আমরা যখন কাউকে ঘুষি মারি বা খুব হালকাভাবে থাপ্পড় মারি, খুব হালকা করে, তখন হাত আর পেছনে নিতে হয় না। কিন্তু আপনি যদি খুব জোরে কাউকে আঘাত করতে চান তাহলে আপনাকে খুব প্রচণ্ড শক্তি নিয়ে মুষ্টিবদ্ধ করে পেছনে হাত নিয়ে তারপরে আঘাত করতে হবে। যুদ্ধের এটা নিয়ম। শেখ হাসিনাও এখানে যে গিয়েছেন এটা যুদ্ধের ভাষায় পশ্চাৎ প্রসরণ, পালিয়ে যাওয়া নয়। যারা পালিয়ে গেছেন বলছেন তারা মূলত একটা জীবন্ত গোখরা সাপ, সেই একটা গোখরা সাপকে উন্মুক্ত রেখে, ঘরের মধ্যে উন্মুক্ত রেখে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আত্মতৃপ্তিতে ভুগছেন যে গোখরা সাপ পালিয়ে গেছে, কিন্তু সে ঘরের মধ্যে আছে। এখন এই যে তার যে বক্তব্য, এবং সেই বক্তব্য দিতে গিয়ে তিনি বললেন যে তিনি শুধু একা যাননি, তিনি যাওয়ার আগে তার দলের যত শক্তিশালী, গুরুত্বপূর্ণ এবং তার যাকে যাকে প্রয়োজন, বংশের লোক, আত্মীয় স্বজন, দলের লোক, সবাইকে তিনি নিরাপদে দেশের বাইরে বের করে দিয়েছেন। তিনি দাঁড়িয়ে থেকে।
এরপর তিনি গেছেন। আর বাংলাদেশে যারা ধরা পড়েছেন এরা সবাই তার দু চোখের বিষ ছিল, তিনি তাদেরকে পছন্দ করতেন না, এবং এই লোকগুলো যখন ধরা পড়েছে এতে তিনি খুশি হয়েছেন, দল আবর্জনামুক্ত হয়েছে। কিন্তু যাদেরকে তিনি মনে করেছেন তার জন্য প্রয়োজন, তার একান্ত আপনজন, তাদের সবাইকে তিনি বাংলাদেশ থেকে আগেই ভাগিয়ে দিয়েছেন। তো বোঝার চেষ্টা করুন, যখন তিনি তাদেরকে নিরাপদে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছেন তখন তারা যে গেলেন, আপনি তখন কোথায় ছিলেন? এই প্রশ্নগুলো তিনি করেছেন। তারপর তিনি যেটি বলেছেন যে তিনি যে তারিখে আগস্ট মাসের পাঁচ তারিখে ধরুন দুপুর দুটোর সময় তিনি গেছেন, তো তিনি দিল্লিতে গিয়ে তারপরেও এই বাংলাদেশ থেকে অন্তত পক্ষে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একশো নেতা এবং কর্মী তাদেরকে তিনি এই সীমান্ত পাড়িতে ভারতে নিয়েছেন। কাউকে সিঙ্গাপুরে পাঠানোর বন্দোবস্ত করেছেন, কাউকে দুবাই পাঠানোর বন্দোবস্ত করেছেন। এটাকে আপনি কি বলবেন? এরপর তিনি যদি পালিয়ে থাকতেন, পালানো লোক তো কখনোই শব্দ উচ্চারণ করে না। এমনকি যারা শিশু, আমরা ছোটকালে মানে পালাপালি খেলতাম, তো পালিয়ে বলতাম কুক, এই এতটুকু কুক পর্যন্তই। কিন্তু যখন আমি কুক বলতাম তখন যে আমাকে ধরবে তাকে চোখ বুজে থাকতে হতো। তো এখন তিনি তো এই যে আমরা চোখ বুজে নেই, আমরা একেবারে চেয়ে আছি, তিনি ভারতে আছেন, ভারত সরকারের রাজকীয় মেহমান রূপে আছেন, এবং যেন তেন মেহমান নয়, ভারত সারা দুনিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে, ইন্টারপোলকে চ্যালেঞ্জ জানিয়ে, আন্তর্জাতিক আদালতকে চ্যালেঞ্জ জানিয়ে, বাংলাদেশের যারা ক্ষমতাধর লোকজন আছেন তাদেরকে চ্যালেঞ্জ জানিয়ে, রীতিমতো বাংলাদেশের সঙ্গে তাদের সমস্ত স্বার্থ একদিকে, সেগুলোকে জলাঞ্জলি দিয়ে তারা শেখ হাসিনাকে আপ হোল্ড করে রেখেছেন। সীমান্তে গণ্ডগোল হচ্ছে, ব্যবসা বাণিজ্য বন্ধ, ভিসা বন্ধ, সব কিছু বন্ধ। একমাত্র উপলক্ষ শেখ হাসিনা, শেখ হাসিনা ভার্সেস পুরো বাংলাদেশ, পুরো bnp, পুরো জামাত, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে হাসিনা বিরোধী যত শক্তি আছে, পাকিস্তান, চীন, সবাইকে দূরে ঠেলে দিয়ে তাকে মাথার উপর করে ভারত নাচছে। আর আমি বলছি সে পালিয়ে আছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এর চাইতে আত্মপ্রবঞ্চনা, এর চাইতে নিজেকে ঠকানো আর কিছু হতে পারে না। তো এই বিষয়গুলো তিনি এত চমৎকারভাবে তার সেই ভিডিওতে, তার সেই বক্তব্যতে তুলে ধরেছেন। এটি আপাত দৃষ্টিতে আপনি দুইভাবে নিতে পারেন তার কথাগুলো।
যদি আওয়ামী লীগের পক্ষে কথাগুলোকে ধরেন, মনে হবে সে এই মুহূর্তে আওয়ামী লীগের আব্বা বা ফাদার বা অভিভাবক, the guardian, বা পরিচালক, the manager, সেই হিসেবে তিনি কথা বলছেন। যদি আপনি নাগরিক হিসেবে চিন্তা করেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে bnp, অন্যান্য যারা রাজনৈতিক দল, যারা আওয়ামী লীগকে মোকাবেলা করতে চায়, তো আপনি যাকে মোকাবেলা করবেন আগে তো তার শক্তিমত্তা জানতে হবে, তার অবস্থা জানতে হবে। আপনি একটি বিড়ালকে বাঘ মনে করলেন, একটি বাঘকে বিড়াল মনে করলেন, একটি বিষধর গোখরা সাপকে কেঁচো মনে করলেন, আর একটা কেঁচোকে বিষধর সাপ মনে করে কাঁপাকাঁপি করলেন। তো এরকম অবস্থা আপনাকে একটা বিভ্রান্তির দিকে নিয়ে যাবে, ভয়ঙ্কর অবস্থার দিকে নিয়ে যাবে। পলিটিক্যালি যদি আওয়ামী লীগকে মোকাবেলা করতে হয়, লিগ্যালি যদি আওয়ামী লীগকে মোকাবেলা করতে হয়, আগে তো তার আকার জানতে হবে, আকৃতি জানতে হবে, ওজন জানতে হবে। বাংলাদেশের কতজন মানুষ আওয়ামী লীগ করে, তারা কোন অবস্থাতে আছে, এই আওয়ামী লীগ করা মানুষগুলোর অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, শিক্ষা দীক্ষা আপনাকে ধর্তব্যের মধ্যে আনতে হবে। আপনি একজন শিক্ষিত আওয়ামী লীগ, সে খুনি হোক, আপনি কোনো অবস্থাতেই শিক্ষিত ধনী একজন আওয়ামী লীগের নেতাকে অশিক্ষিত এবং দরিদ্র মানুষ দিয়ে কখনো মোকাবেলা করতে পারবেন না। সমপর্যায়ের লোক লাগবে। আপনি আওয়ামী লীগের একজন ক্রিমিনাল, কিন্তু ভীষণ রকম আইন বিশেষজ্ঞ, ভীষণ রকম আইন বিশেষজ্ঞ, তাকে মোকাবেলা করার জন্য আপনি একজন নবীন আইনজীবী দিলেন, হবে না, কুল্লু খালাস, মুক্ত হয়ে যাবে। তো কাজেই প্রতিপক্ষের আকার আকৃতি বুঝতে হবে, তার ওজন বুঝতে হবে এবং তার অবস্থান, সে এখন কোথায় আছে, কি অবস্থায় আছে, এই জিনিসগুলো যদি বুঝতে না পারেন তাহলে আপনি কোনো অবস্থাতে আপনার পতন ঠেকাতে পারবেন না। তো সেই দিক থেকে মেজর আক্তারের এই যে বক্তব্য, এই বক্তব্যটি ডক্টর মোহাম্মদ ইউনূস, bnp, জামাত সকলের জন্য আমি মনে করি একটা সিগন্যাল। এবং সেই সিগন্যাল অনুযায়ী তারা যদি আবেগপ্রবণ না হয়ে, ইভেন যারা সমন্বয়ক রয়েছে, এটা করবেন ওটা করবেন, হ্যাং করবেন ত্যাং করবেন, অথচ আগস্ট মাসের একেবারে পাঁচ তারিখ দুপুর বারোটা পর্যন্ত মানে এদের বুকের মধ্যে যদি কোনো যন্ত্র লাগানো হতো, স্টেথোস্কোপ, এদের হার্টবিট এমন একটা অবস্থায় ছিল যে স্টেথোস্কোপ মানে ওই যে বুকের উপর যেটা চাপে ডাক্তারদের কানে দিয়ে ডাক্তারের কান ফেটে যেত, এরকম শব্দ তাদের হতো, ধুক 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 ধুক। তো সেই মানুষগুলো যখন কথাবার্তা বলছেন, এরকম কথা আওয়ামী লীগের অনেক লোক গত পনেরো বছর বসে বলেছেন, ছাত্রলীগের অনেকে অনেক হুমকি দিয়েছেন, ধামকি দিয়েছেন। এখন যে যত বড় হুমকি ধামকি দিয়েছেন, দেখেন আমাদের এই সমাজে আওয়ামী লীগকে নিয়েই আমি বলি, যারা যত বড় হুমকি দিয়েছেন, দাপট দেখিয়েছেন, তারা সবার আগে পালিয়েছেন। যারা বলেছিলেন যে আমরা পালাবো না, তো পনেরো বছর যাবৎ বলেছেন তারা পালাবো না, আমি অমুক, আমি তমুক, আমি পালাবো না। দেখেন তারা কিন্তু ঠিকই ভেগেছে, পালিয়েছে, রিট্রিট করেছে, যাই বলেন না কেন। তো এখন যারা কথাবার্তা বলছেন, যে যত বেশি অগ্রগামী, প্রকৃতির নিয়ম হলো সে তার পিছনে রাস্তাটা ক্লিয়ার করে রাখে, কি করে দৌড় দিয়ে পালানো যায়, রিট্রিট করা যায়, পশ্চাৎ প্রসারণ করা যায়, এবং যাকে বলা হয় সেই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া যায়। এটা চিরাচরিত একটা হিউম্যান নেচার। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন, রাজনীতির ময়দানে আওয়ামী লীগ, bnp, জামাত তো দূরের কথা, এই সমন্বয়ক যারা রয়েছেন তারা জাতীয় পার্টির যে ছাত্র সংগঠন, খুব ছোট ছাত্র সংগঠন, তারাও যদি রংপুরে তাদেরকে চ্যালেঞ্জ জানায়, তারা রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়া তাদের সঙ্গে কতক্ষণ টিকতে পারবেন, এটি নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন। এবং জাতীয় পার্টি অফিস ভাঙচুর করতে গিয়ে একটা ক্ষুদ্র অবস্থা তৈরি হয়েছে, আপনারা দেখেছেন সেখানে। কিংবা রাষ্ট্র যেখানে তাদেরকে প্রোটোকল দেয়নি, সেই প্রোটোকল না দেওয়ার কারণে কি হলো, তারা সাম্প্রতিক সময় বঙ্গভবন দখল করতে গিয়ে যে অবস্থা করেছে বা শহীদ মিনারে তারা যে অবস্থা করেছে, এই অবস্থার পরে যদি কেউ খুব জোরে হা করে, খুব বড় কথাবার্তা বলে, এটি সে বেসিক্যালি তার নিজের উপর জুলুম এবং অত্যাচার করবে। তো এই বিষয়গুলোকে মেজর আক্তার যেভাবে তুলে ধরেছেন, আমি মনে করি আমাদের মতো যারা আছেন, যার যার অবস্থান থেকে আমরা যদি জাতিকে প্রকৃত সত্যটি জানাই, এই সত্যটি জানাতে গিয়ে কখনো bnp র পক্ষে যাবে, বিপক্ষে যাবে, জামাতের পক্ষে যাবে, বিপক্ষে যাবে। এবং জামাতের আমির অনেক সময় ভালো কথা বলেন, আপনি তার প্রশংসা করুন। মির্জা ফখরুল সাহেব অনেক সময় ভালো কথা বলেন, প্রশংসা করুন। আবার যখন তারা খারাপ কাজ করে তখন তাদেরকে সমালোচনা করুন। একইভাবে আওয়ামী লীগকে আমরা উচ্ছেদ করেছি, পনেরো বছর আমাদের ঘাড়ের উপর ছিল। তারা যে ভালো কাজগুলো করেছে সেগুলোকে দিয়ে আমরা সরকারকে বলতে পারি যে ওই কাজগুলো এগিয়ে নেন, যে মন্দ কাজগুলো করেছে আমরা বলতে পারি ওগুলো তদন্ত করেন, বিচার করেন এবং সে মন্দ কাজগুলো আপনারা করবেন না। কিন্তু না, আমরা একেবারে একটা চ্যাপ্টারকে পরিপূর্ণভাবে বন্ধ করার জন্য নিজেরা যেভাবে চোখ বুজে শুধু হা করে যাচ্ছি, তো সেই হায়ের জবাবে মেজর আক্তার যেটা বলেছেন, আমি সেটাকে সাধুবাদ জানাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।